এই জিনিসটা দিয়ে হালকা একটু চাপ দিবেন। হালকা একটু চাপ দেওয়ার পর দেখবেন আপনার ট্যাঙ্কির মুখটা খুলে যাবে। এই যে দেখেন, ট্যাঙ্কির মুখটা কিন্তু আমি খুলে ফেলছি। রে ভাই, আবার কি নাটক! তেরে। বাইক ওয়াশ করলেই ঝামেলাটা। তো দেখুন, এই হচ্ছে আমার হুন্ডা এক্সব্লেড, যেটার আপনার গতকাল গাড়ি ওয়াশ করার পর থেকে আর টাঙ্কি খুলতেছে না। তো আপনারা যদি এরকম সমস্যা ফেস করেন, তো যে জিনিসটা করবেন সেটা হচ্ছে আপনার সিট বেল্টের নিচে কিন্তু আপনার কিছু অ্যাক্সেসরিজ থাকে বাইকের। তো আজকে সেটাকে কাজে লাগানোর চেষ্টা করি। আপনি আপাতত সিটটাকে খুলে নেই। এই জিনিসগুলোকে আজ পর্যন্ত খুলেও দেখি নাই। তো দেখেন, এই জিনিসটা দিয়ে হালকা একটু চাপ দিবেন। হালকা একটু চাপ দেওয়ার পর দেখবেন আপনার ট্যাঙ্কির মুখটা খুলে যাবে। এই যে দেখেন, ট্যাঙ্কির মুখটা কিন্তু আমি খুলে ফেলছি। তো আপনারা চাইলে ট্রিক্সটা ফলো করতে পারেন।
আর WD-40 আপনার স্প্রে করে দিতে হবে। এখন আপনার জিনিসটা অনেক ফ্রি হয়ে গেছে, কারণ এই যে দেখেন ময়লাগুলো এখন বের হয়ে আসতেছে।
চলে আসছি পেট্রোল পাম্পে। এটা হচ্ছে আপনার ক্লিন ফুয়েল ফিলিং স্টেশন, যেটা মহাখালীতে। বরাবর এটা থেকে আমি ফুয়েল নেই। তো আজকেও ফুয়েল নেবো 1000 টাকার। 1000, হ্যাঁ 1000। কি রে ভাই, আবার কি নাটক! তেরে।
বাইক ওয়াশ করলেই ঝামেলাটা। হ্যাঁ ভাই, ওই না বুঝছি, পরে নেই তো ট্যাঙ্কি আটকায় গেল সকাল সকাল।
দেখেন, এ হচ্ছে আমার হুন্ডা এক্স ব্লেড। এটার আপনার তেলের ট্যাঙ্কির মধ্যে কে জানি আপনার পাউডার ঢুকিয়ে দিছে। তো আমি অনেকক্ষণ চেষ্টা করার পরও এটাকে খুলতে পারতাছি না।
মানে বয়স্ক আজকে এইভাবে হয়েছে না,
আজকেই হয়েছে। এই লেদা ফলা ফাইন আছে না কিছু? এটা তো মনে করেন আপনার
বাচ্চা পোলা পান থাকলে এই জন্য আটকে রাখতো।
হুন্ডা এক্স ব্লেড, এটাকে আপনার বাসায় যখন রাখছিলাম, বাসায় রাখার পর থেকে আপনার আজকে যখন fuel নিতে আসলাম তখন থেকে আর ট্যাঙ্কি open হচ্ছে না। তো দেখেন কি পরিমাণ ময়লা জমে গেছে। তো ছোট পোলা বাইকের মধ্যে আপনার পাউডার ঢুকাই দিছে, তো যার কারণে এখন আমি চাইলেও আর এটাকে open করতে পারতেছি না। যদি কেউ এরকম সমস্যা ফেস করেন তাহলে এই যে দেখেন পেট্রোল পাম্পে চলে আসছি। পাম্পে চলে আসার পর এখন মোবিল নিছি, এখান থেকে মোবিল নিয়ে এটাকে ক্লিন করার চেষ্টা করতেছি। প্রচুর পরিমাণ পাউডার ঢুকাই দিছে এটার মধ্যে, যেটা খুবই দুঃখজনক।
তো দেখুন, এই হচ্ছে আমার হুন্ডা এক্স ব্লেড, যেটার আপনার গতকাল গাড়ি ওয়াশ করার পর থেকে আর টাঙ্কি খুলতেছে না। তো এর আগে আমি এরকম সমস্যা ফেস করি নাই, কিন্তু আজকে সকালবেলা যখন আমি পাম্পে গেলাম তারপর থেকে খুলতেছে না। তো আপনারা যদি এরকম সমস্যা ফেস করেন তো যে জিনিসটা করবেন সেটা হচ্ছে আপনার সিট বেল্টের নিচে কিন্তু আপনার কিছু অ্যাক্সেসরিজ থাকে বাইকের। তো চলুন আজকে সেটাকে কাজে লাগানোর চেষ্টা করি। আপনি আপাতত সিটটাকে খুলে নেই। দেখেন সিটটাকে খুলে নিবেন। খুলে নেওয়ার পর এখানে কিন্তু আপনি কিছু অ্যাক্সেসরিজ পাবেন। দেখেন আমার বাইক পুরাই নতুন, যদি আমি 35,000 চালাইছি, কিন্তু আমি আমার এই জিনিসগুলোকে আজ পর্যন্ত খুলেও দেখি নাই। তো এখন আপনার যে আপনার স্ক্রুড্রাইভার যেটা আছে, তো দেখেন এই জিনিসটা দিয়ে হালকা একটু চাপ দিবেন। হালকা একটু চাপ দেওয়ার পর দেখবেন আপনার ট্যাঙ্কির মুখটা খুলে যাবে।
এটা দেখেন, ট্যাঙ্কির মুখটা কিন্তু আমি খুলে ফেলছি। তো আপনারা চাইলে এই ট্রিক্সটা ফলো করতে পারেন। তো এখন আমি এটাকে আপনার আবার জায়গা মতো রেখে দেই। আপনারাও চাইলে এই জিনিসটা ফলো করতে পারেন। তো আমি অনেকবার মোবিল দিছি, আপনার অনেক কিছুই দিছি, কিন্তু যতবারই আমি মোবিল দিছি কিন্তু কোনো কাজ হয় নাই। মোবিল দিলে আপনার আমার এই ট্যাঙ্কি এমন হওয়ার মেইন রিজন হচ্ছে আমার ছোট ভাগ্নে এটার মধ্যে আপনার ই দিয়ে দিছে আর কি, এটার কি বলে, পাউডারের গুঁড়ো দিয়ে দিছে। তো যার কারণে এই সমস্যাটা হয়েছে আর কি। তো বাচ্চারা, ছোট বাচ্চারা তারা এত কিছু বোঝে না। তো তারা যখন আপনার এটার ভিতরে আপনার যে পাউডারের গুঁড়ো বলেন, ময়লা বলেন, এটা তো সেন্সিটিভ জিনিস, আমি বুঝি আপনি বোঝেন, কিন্তু তারা তো আর এই জিনিসটা বোঝে না। তো না বোঝার কারণে যেটা হয় আর কি, তারা এখানে আপনার অনেক কিছু, বাচ্চা মানুষ তো অনেক সময় অনেক কিছু বোঝে না। তো যার কারণে তারা এই জিনিসটা যখন করে তখন কিন্তু আর জিনিসটাই হয় না। তো আমি আপনার সকালবেলা যখন গেলাম পেট্রোল পাম্পে, তখন কিন্তু আপনার পেট্রোল পাম্পে যাওয়ার সময় কিন্তু আমি ট্যাঙ্কের মুখ খুলতে পারি নাই। তো এখন যেহেতু খুলছে, এখন এটাকে নিয়ে আগে ট্যাঙ্কিতে তেল ঢুকাই, তারপরে কথা হচ্ছে। তো এই ট্যাঙ্কের মুখ তো খুললাম, খোলার পরে আপাতত যাই আপনার পাম্পে, পাম্পে গিয়ে fuel নেই। fuel নেওয়ার পর বাকি কথা হচ্ছে। তো ট্যাঙ্কিতে আপনার অনেকেরই জং ধরে, যেমন আপনার আমি যেটা দেখলাম এতদিনে জিক্সার যে বাইকটা আছে, ওই বাইকে আপনার প্রচুর জং ধরে ট্যাঙ্কিতে, আর আপনার ট্যাঙ্কের মুখ তো খোলা যায় না। তো হুন্ডা এক্স ব্লেডের এই আপনার আমিও সেকেন্ড টাইম, আজকে ফার্স্ট টাইমের মতো আপনার এই জঙে ধরে না অবশ্য, জ্যাম লেগে গেছে আর কি। তো এখন আমি যাচ্ছি পেট্রোল পাম্পে। এই হচ্ছে আপনার ক্লিন ফুয়েল স্টেশন, এটা মহাখালীতে অবস্থিত। তো চলুন যাওয়া যাক। তো চলুন 1000 টাকার fuel নেই। আপনার ট্যাঙ্কির অবস্থা, তেল কি দেখা যায়? আচ্ছা, তেল আছে আপনার, ইমার্জেন্সি চলতেছে। তো চলুন এখান থেকে 1000 টাকার fuel নেই। 8.20, মোটামুটি ট্যাঙ্কিতে তেল আসছে।
তো দেখেন আমার চাবির মধ্যে কি পরিমাণ ময়লা জমে গেছে। তো আপনারা যদি বাইকে এই সমস্যাগুলো আমার মতো ফেস করে থাকেন কোনোদিন, যে আপনার ট্যাঙ্কির মুখ খুলতেছে না, তাইলে কিন্তু আপনারা আমি যে টিপসটা দেখালাম সেটা কিন্তু চাই। তো আমি এই জিনিসটা নিয়ে আপনার অনেক হ্যাসেল পোহাইছি, অনেক দোকানেও গেছি। আপনার এরকম যদি আপনি সমস্যা ফেস করেন তাইলে আপনার সমাধান হচ্ছে এক চাবিওয়ালার কাছে যাওয়া। চাবিওয়ালার কাছে গেলে সে আপনাকে এটা ঠিক করে দিবে। আর আদারওয়াইজ আপনি করতে পারেন কি, মোবিল দিয়ে ট্রাই করতে পারেন। মোবিল দিয়ে আমি অনেক ট্রাই করছি, কিন্তু মোবিল দিয়ে ট্রাই করার পরেও খোলে নাই। তো এক পর্যায়ে কিন্তু আমি এই জিনিসটাকে এইভাবে সমাধান করতে পারছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন।
তো স্ক্রু ড্রাইভার দিয়ে আপনার যখন আপনার এটা খুলে যাবে, তো খুলে যাওয়ার পর দেখেন অনেক কষ্ট করার পর এটা খুলছি। খোলার পর আপনার এটা হচ্ছে আপনার দেখেন এটা হচ্ছে WD-40, যেটা দিয়ে বাইকের অথবা যে কোনো জিনিসের জং তোলা হয়। তো এখন এটার মধ্যে আপনার এই পাইপটা দিয়ে এটাকে ক্লিন করার চেষ্টা করব। তো এটাতে আমি মোবিল দিয়ে রাখছিলাম, তার আগে আপনার এই মোবিলটাকে আপনার ক্লিন করে নিতে হবে। ক্লিন করে নেওয়ার পর আপনার এই যে যিনি আগে চাবিটা দিয়ে এটা খুলবেন, এই যে খুললাম। খোলার পর আপনার আগে ট্যাঙ্কিতে যেহেতু তেল আছে, এটাকে আগে একটু ঢাকনা দিয়ে নেবেন। ঢাকনা দিয়ে নেওয়ার পর এটাতে আপনার WD-40 আপনার স্প্রে করে দিতে হবে। তো এখন এটাতে WD-40 spray করে দিচ্ছি। এটাতে আপনার যে অবস্থা হয়েছে আপনার এটা দিয়ে আমি অনেক পেন পোহাইছি। আমার বাতিজি মেবি এটার মধ্যে আপনার ময়লা ঢুকাইছিল, তো যার কারণে আমার অনেক পেন পোহাইতে হয়েছে। তো দেখেন এখনও ঠিকভাবে খুলতেছে না।
এটা দিলে কি জং জং পড়ে না? না
এটা দিলে আপনার জং থাকলে চলে যায় আর কি। তা আমার ট্যাঙ্কি খুলতেছি না আর কি, মানে খোলে না আর কি। তো অনেকক্ষণ প্যারার পরে খুলছি,
আটকে গেছিল।
চাবিও খোলে না।
হ্যাঁ, ভিতরে আর লাগবো না,
এ লক বাদ দিলে তো আমার হুন্ডাই শেষ,
যদি না পড়ে যায়
বিশাল ঝামেলা।
এটা সমাধান করে নি। এটা যদি না হয় এইভাবে সমাধান করে নি।
এটা দেখি, এটা এ দেখেন কি পরিমাণ ময়লা ঢুকাইছে।
মানে ছোট পোলাপানের কথা তো বইলা লাভ নাই, মানে পাউডার পাই।
কাউকে দেন নাকি আর?
হ্যাঁ হ্যাঁ,
অন্য কাউকে দেন নাকি আবার?
না না না, আমিই চালাই, আমার বাইক তো অন্য কারো দেয় না,
এক হাতে গাড়ি চালালে ঠিক আছে।
এক হাতে চালাই, কিন্তু তাও তো আপনার যে অবস্থা। আগে এটা আপনার খুলতে আমার অনেক সময় লাগতো, কিন্তু এখন দেখেন জাস্ট স্মুথলি খুলে যেতেছে, ময়লাগুলো বের হয়ে আসতেছে, এই যে জাস্ট। তা আপনারা চাইলে কিন্তু এইভাবে আপনার, আর আমি কিন্তু আপনার আগে আপনার এই যে WD-40 এই যে এখানে দিছিলাম, এখানে দিয়ে রাখছিলাম, কিন্তু এখানে দেওয়ার পরও ওইটা কাজ করে নাই। কিন্তু এখন আপনার জিনিসটা অনেক ফ্রি হয়ে গেছে, কারণ এই যে দেখেন ময়লাগুলো এখন বের হয়ে আসতেছে। এখন জিনিসটা অনেকটাই ফ্রি হয়ে গেছে। এখন দেখেন আমি এক হাতে খুলতে পারতাছি, আগে যে জায়গাটা খুলতে আমার দুই হাত লাগতো। তো WD-40-র এই হচ্ছে কাজ। আপনারা চাইলে জিনিসটাকে এভাবে সমাধান করে নিতে পারেন।